এদিকে দে। হুম, দেখো বন্ধুরা, মাঠে যেতে যেতে তেঁতুল পাড়তে শুরু করে দিচ্ছে। এই যে তেঁতুল।
ফ্রেন্ডস দেখো, আমরা চলে যাচ্ছি আমাদের জমিতে। অনেক দিন পর জমিতে যাচ্ছি। এই পেছনে একটা ইউটিউবার রয়েছে, দেখো। অনেকদিন পর যাচ্ছি, রাস্তা চেঞ্জ হয়ে গেছে।
এই যে দেখো, মাঠে যেতে যেতেই তেঁতুল গাছ দেখতে পেয়েছে, তো অমনি মৌসুমি তেঁতুল পাড়তে শুরু করে দিয়েছে। তেঁতুল গাছটাতে অনেক তেঁতুলও হয়েছিল, তোমরা আলোর জন্য হয়তো বুঝতে পারছো না। এই যে তেঁতুল পেড়ে এনেছি।
ফ্রেন্ডস, আমি প্রিয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে আমাদের চাষের জমি। তো চাষের শীতকাল মানেই তো নানা রকম শাকসবজির চাষ। তো আমাদের চাষের জমিতে কি কি চাষ করেছে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি।
এই যে এইখানে পালং শাক চাষ রয়েছে, তো এখানে দিদি আর মা মিলে পালং শাক তুলছে। এখানে আটিও করেছে, একজনকে বিক্রি করতে দেয়। এখানে রয়েছে মূলো শাক, এখানে রয়েছে সর্ষে শাক। এখানে কাকিমা সর্ষে শাক তুলে বেঁধে আটি করছে। কিছু শাক খাবার জন্যও তোলা হয়েছে। তো এখানে কয়েকটা গাঁদা ফুল গাছ লাগানো রয়েছে, তাতে বেশ কয়েকটা ফুলও ধরেছে। আমাদের জমির পাশেই একটা বড় ঝিল রয়েছে। এই যে ফাঁকা জমিটা রয়েছে, এখানে এখনও অনেক চাষ দেওয়া বাকি রয়েছে। এখানে এখনও ফুলকপি, বাঁধাকপি, মটর শাক, খেসার শাক, ধনে পাতা এগুলো এখনও চাষ দেওয়া বাকি রয়েছে। সেগুলো যখন চাষ দেওয়া হবে তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো এখানে তেঁতুল খাবে বলে দিদি একটা সুন্দর কলা পাতা কাটতে এসেছে। যে কলা পাতা কাটা হয়ে গেছে। এখানে বাড়ি থেকে নুন লঙ্কা এনেছিলাম তেঁতুল খাবো বলে। তারপরে এই দেখো সবাই মিলে তেঁতুল খাচ্ছি, সবার রিয়াকশানগুলো দেখো, খালি টকে গাল মুখ সব কেমন করছে। আমাদের জমিতে একটা গন্ধরাজ লেবু গাছও রয়েছে। এই যে তো এখন বন জঙ্গল উঠে গেছে, গরমকালে খুব লেবু হয় এতে, সুন্দর গন্ধ, খেতে বেশ ভালো লাগে ভাত দিয়ে। তারপরে এখানে মা সব বেঁধে শাকগুলো আঁটি করছে, এখানে গুছিয়ে গুছিয়ে রেখেছে। এগুলো সর্ষে শাক, তারপর এখানে পালং শাক রয়েছে। আর এই মৌসু খালি বসে বসে তেঁতুল খাচ্ছে। ও শাক তুলেছে, বলবো না শাক তোলেনি। তারপর আমি সব গুছিয়ে গুনে গুনে সব ঝুড়ির মধ্যে রাখছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাইকে টাটা, বাই।